Hello viewers, welcome back to my channel Putul Jana simple ব্লগের পক্ষ থেকে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করব। আজকে আমি বানাবো সুজির হালুয়া। তোমরা তো অনেক রকমভাবেই সুজির হালুয়া খেয়েছো, একবার এইভাবে ট্রাই করে দেখতে পারো। রেসিপিটা তৈরি করার জন্য আমি এখানে একটা বড় পাত্র নিয়েছি। তার মধ্যে দেখো এই বাটির দেড় বাটি পরিমাণে সুজি নিয়ে নিলাম। এখানে দেড় বাটি সুজির জন্য আমি নেব দেড় বাটি পরিমাণে লিকুইড দুধ। দুধটাকে আমি আগে থেকেই জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি। প্রথমে এক বাটি দুধ দিয়ে মিশ্রণটাকে ভালো করে মিক্স করব। তারপরে আরও হাফ বাটি পরিমাণে দুধ দিয়ে আমি ভালো করে সুজিটাকে মিক্স করে নেব। এখানে কিন্তু ব্যাটারটা খুব বেশি পাতলা হলেও চলবে না আর খুব বেশি ঘন হলেও চলবে না। তো দেখো সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। এটা মিক্স করা হয়ে গেলে ঢাকা চাপা দিয়ে এটাকে আমি পনেরো মিনিটের জন্য রেস্টে রেখে দেবো। এখন মিষ্টির জন্য একটা শিরা রেডি করে নেব। তার জন্য গ্যাসের মধ্যে একটা সসপ্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে চিনি। এখানে এক কাপ চিনির মধ্যে দিয়ে দিলাম এক কাপ পরিমাণে জল। জল আর চিনির পরিমাণটা কিন্তু এখানে সমান সমান রাখতে হবে। যেহেতু দেড় বাটি সুজি নিয়েছিলাম তার জন্য এক কাপ চিনি দিলাম। তোমরা যদি মিষ্টি বেশি খেতে চাও সেক্ষেত্রে কিন্তু চিনির পরিমাণটা একটু বাড়িয়েও দিতে পারো। চিনির সাথে সাথে কিন্তু জলের পরিমাণটাও সমান রাখতে হবে। এখন এর মধ্যে দিয়ে দিলাম সামান্য একটু ফুড কালার, যাতে শিরার কালারটা খুব ভালো আসে, সাথে হালুয়ার কালারটাও সুন্দর হবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে মিক্স করব। আর যতক্ষণ না এই শিরাটা ফুটে উঠছে আর চিনিটা গলে যাওয়া পর্যন্ত এটাকে ভালো করে জাল করে নিতে হবে। এই শিরাটা কিন্তু কোনো রকম চটচটে ভাব হওয়ার দরকার নেই, শুধুমাত্র চিনিটা গলে গেলে আর এই শিরাটা ফুটে উঠলেই শিরাটা কিন্তু পুরোপুরিভাবে তৈরি হয়ে যাবে। তো দেখো শিরাটা ভালোভাবে ফুটে উঠেছে। এখন আমি এটাকে জাস্ট দু মিনিটের মতো জাল করে নেব। তারপরে এটাকে একটা সাইডে নামিয়ে ঠান্ডা হতে দেবো। এদিকে গ্যাসের মধ্যে একটা ফ্রাইং প্যান বসিয়ে তার মধ্যে দিয়ে দিলাম দু চামচ পরিমাণে ঘি। আর এই রান্নাটা কিন্তু সম্পূর্ণ ঘিয়েই করতে হবে, তাহলে টেস্টটা খুব ভালো আসবে। আর সম্পূর্ণ রান্নাটা মিডিয়াম আঁচে করার চেষ্টা করবে।
এখন এই ঘিয়ের মধ্যে দিয়ে দিলাম কিছু ড্রাই ফ্রুটস। এখানে আমি নিয়েছি কিছুটা কাজু, কিশমিশ আর আছে চীনাবাদাম। তোমরা চাইলে আরও অন্যরকম ড্রাই ফ্রুটস দিতে পারো। তো আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলোই দিয়েছি। এখন এগুলোকে ভালো করে ভেজে নিয়ে এগুলোকে একটা প্লেটের মধ্যে আমি তুলে নেব। তবে খুব বেশি লাল করে ভাজার দরকার নেই। তো দেখো ঠিক এই রকম করে ভেজে নিয়েছি। এবার এই ঘিয়ের মধ্যে আমি যে সুজির পেস্টটা রেডি করে রেখেছিলাম ওটা ঢেলে দিলাম। এখন এটাকে মিডিয়াম আঁচে অনবরত দশ মিনিটের মতো নাড়াচাড়া করতে হবে। এটা নাড়াচাড়া করতে করতে দেখবে সুজিটা একদম ঝুরঝুরে ভাব হয়ে যাবে। আর এই রেসিপিটার জন্য কিন্তু সুজিটাকে একদম ঝুরঝুরে করে ভেজে নিতে হবে। তো দেখো আমি কিভাবে সুজিটাকে ভেজে নিচ্ছি। তো দেখো সুজিটাকে মিনিট দশেক নাড়াচাড়া করার পরে ঠিক এই রকম ঝুরঝুরে হয়ে গেছে। আর এই রেসিপির জন্য কিন্তু সুজিটাকে এইভাবেই ভেজে নিতে হবে। যেহেতু গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম রেখে সুজিটাকে ভেজেছিলাম, তার জন্য দেখো সুজির কালারটা কিন্তু সাদাই আছে। এখন আমি এর মধ্যে যে চিনির শিরাটা রেডি করে রেখেছিলাম সম্পূর্ণ শিরাটাই দিয়ে দিলাম। আর টেস্টটাকে ব্যালেন্স করার জন্য এই সময় কিন্তু আমি এক চিমটি পরিমাণে লবণও দিয়েছিলাম। তো ওটা আর ক্যামেরা বন্দি করা হয়নি, তাই দেখাতে পারলাম না। তো তোমরা মনে করে অবশ্যই এক চিমটি পরিমাণে লবণ দিয়ে দেবে। এখন সমস্ত কিছু খুব ভালো করে দেখো এইভাবে মিক্স করে নিচ্ছি। যখন এটা একটু ঘন হয়ে যাবে তখন এর মধ্যে আমি ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো দিয়ে দেবো। তো দেখো সুজিটা এক মিনিটের মতো নাড়াচাড়া করে নিয়েছি, তাতেই কতটা ঘন হয়ে গেছে। এর থেকে বেশি আর ঘন করা যাবে না, কারণ এটা ঠান্ডা হয়ে যাওয়ার পরে আরও অনেকটাই ঘন হয়ে যাবে। এখন এর মধ্যে আমি দিয়ে দিলাম ভেজে রাখা ড্রাই ফ্রুটসগুলো। এখন আরও এক মিনিট এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করে নেব। আর যেহেতু সুজিটা বেশি ঘন হয়ে যাচ্ছে তার জন্য গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিতে হবে।
এখন এটা ভালো করে মিক্স করে নিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নেব। আর তোমরা যদি এটাকে পিস পিস করে মিষ্টির মতো খেতে চাও, সেক্ষেত্রে এটাকে একটা প্লেট কিংবা থালার উপরে ঢেলে নিয়ে ঠান্ডা হয়ে যাওয়ার পরে পিস পিস করে নিতে পারো। তবে আমার এরকম বেশি খেতে ভালো লাগে, তাই এটাকেই আমি একটা বোলের মধ্যে এরকমই তুলে নেব। তো আজকের এই সুজির হালুয়া রেসিপি তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টের মাধ্যমে জানাবে। যদি আজকের ভিডিওটা কোনো অংশে ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক, কমেন্ট আর বেশি বেশি করে শেয়ার করে দিও। আর আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থেকো প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো আজকের মতো এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওর সাথে। টাটা।